নমস্কার, আপনারা দেখছেন avijitofficial, আমি অভিজিৎ। আপনারা নিশ্চয়ই জানেন যে বিজেপির সদ্য নিযুক্ত রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য কিছুদিন যাবৎ বিজেপির যে আদি পার্টি অফিস মুরলীধর সেন লেনে রয়েছে, তো ওখানে কিছু কর্মী দরবার মানে কর্মীদের সঙ্গে জনসংযোগ করছেন, কর্মীদের বিভিন্ন অভাব অভিযোগ শুনছেন, বিভিন্ন জায়গার কর্মীরা আসছেন, তাদের সঙ্গে কথা বলছেন। তো এই ধরনের একটা কর্মসূচি উনি নিয়েছেন এবং তাতে যেটা জানা যাচ্ছে যে বিভিন্ন জেলা থেকে নানা ধরনের অভিযোগ আসছে। আপনারা নিশ্চয়ই জানেন, যখন শমীকবাবু রাজ্য সভাপতি হয়, বিজেপির যে টোটাল 43খানা জেলা সভাপতি রয়েছে, মানে লোকসভা হিসাবে 42টা হয়, কিন্তু দার্জিলিংয়ের দুটো, দার্জিলিংয়ের সমতল এবং পাহাড় দুটো, তার জন্য 43খানা। তো 43খানার মধ্যে 39খানা জেলা সভাপতির নাম নির্বাচিত হয়ে গেছিলো বা তাদের কমিটি গঠন প্রায় হয়ে গেছিলো, কিছুটা বাকি ছিল। আর 4টা মোটামুটি শমীকবাবু রাজ্য সভাপতি হওয়ার পরে হয়েছে। তো এই যে 39 আর 4 43খানা যে জেলা সভাপতি হয়েছেন, তো তাদের বিরুদ্ধে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন কর্মীদের মধ্যে থেকে অভিযোগ আসছে। এবং এটাও জানা যাচ্ছে যে শমীকবাবু আলাদা করে ওইসব জেলার যেসব সভাপতির বিরুদ্ধে অভিযোগ আসছে তাদের সম্বন্ধে খোঁজখবর নিচ্ছিলেন বা উনিও একটা প্যারালাল মানে ইনকোয়ারি করছিলেন যে সত্যিকারের কর্মীরা যে অভিযোগগুলো করছেন জেলা সভাপতিদের সম্বন্ধে সেটা কি ঠিক না ভুল। তো তাতে যেটা জানা যাচ্ছে যে 10 জন জেলা সভাপতি সম্বন্ধে অভিযোগ যেটা কর্মীরা করছিলেন যে ওনারা মোটামুটি তৃণমূল কংগ্রেসের সঙ্গে ওঠা বসা করেন, তৃণমূল কংগ্রেসের যে নিয়ে চলেন তাদের সঙ্গে মোটামুটি মেলামেশা বেশি করেন, পার্টির মানে বিজেপির লোকেদের খুব একটা পাত্তা দেন না, মূলত ওরা তৃণমূলের সঙ্গে মানে মাখামাখিভাবে চলেন, এই ধরনের একটা অভিযোগ উঠছিল এবং মানে কর্মীরা এইসব অভিযোগ করছিল। তার মধ্যে যেটা জানা যাচ্ছে যে 10খানা জেলা সভাপতির সম্বন্ধে যে অভিযোগ উঠেছিল, মানে আরও হয়তো উঠেছে কিন্তু সেগুলো হয়তো খুব একটা ভিত্তি পাওয়া যায়নি, কিন্তু 10 জন জেলা সভাপতির সম্বন্ধে এই ধরনের অভিযোগ যে তৃণমূলের সঙ্গে মেলামেশা বা তাদের কথায় চলা, তাদের সঙ্গে পিকনিক পার্টি করা, এই ধরনের অভিযোগ যে কর্মীরা করছিলেন তাতে কিন্তু প্রমাণ পাওয়া গেছে যে 10 জন জেলা সভাপতি সত্যিকারে তৃণমূলের সঙ্গে ওঠা বসা করেন এবং তাদের সঙ্গে নানা ধরনের কর্মসূচিতে অংশগ্রহণ করেন, তাদের বিভিন্ন পিকনিক পার্টি, খাওয়া দাওয়া, বিভিন্নভাবে ওতপ্রোতভাবে জড়িত থাকেন তৃণমূলের সঙ্গে। এই ধরনের কিন্তু 10 জন সভাপতির সম্বন্ধে অভিযোগ প্রমাণিত হয়েছে এবং একজন তাদের মধ্যে নাকি প্রমাণিত হয়েছে যে তিনি নাকি আবার বর্ডারে পাচার চক্রেও জড়িত। তো এই কারণে যেহেতু জেলা সভাপতিরা আগে নির্বাচিত হয়ে গেছিলেন, তো তাদেরকে হুট করে সরিয়ে দেওয়া যায় না, তার জন্য বিজেপির নিয়ম অনুযায়ী কেন্দ্রীয় নেতৃত্বের অনুমোদন লাগে। এবং এটাও শোনা যাচ্ছে যে বিজেপি রাজ্য সভাপতির তরফ থেকে মানে শমীকবাবুর তরফ থেকে কেন্দ্রীয় নেতৃত্বের কাছে অনুরোধ করা হয়েছে এই 10 জন জেলা সভাপতিকে সরানোর ব্যাপারে। তো কেন্দ্রীয় নেতৃত্ব সবুজ সংকেত দিলেই মোটামুটি ওই 10 জন জেলা সভাপতিকে সরিয়ে দেওয়া হবে, এটা মোটামুটি বিজেপির অন্দরে এক প্রকার নিশ্চিত হয়ে গেছে। তো আরও যদি কোনো জেলা সভাপতি সম্বন্ধে এই ধরনের প্রমাণ পাওয়া যায় বা অন্যান্য কোনো গুরুতর অভিযোগ আসে এবং সেটা যদি প্রমাণিত হয়, তো তাদেরকেও হয়তো সরিয়ে দেওয়া যেতে পারে। কিন্তু আপাতত যেটা জানা যাচ্ছে বিজেপির অন্দর থেকে যে এই 10 জন সভাপতিকে কিন্তু খুব শীঘ্রই সরিয়ে দেওয়া হবে। তার কারণ যেটা মূলত অভিযোগ ওনাদের বিরুদ্ধে কর্মীদের কাছ থেকে আসছিল যে ওনারা বিজেপির কথা, মানে বিজেপির কর্মী সমর্থকদের কথা কম শুনছিলেন, মূলত তৃণমূলের নেতা নেত্রীদের কথায় ওঠা বসা করছিলেন। তো সেই হিসাবে সম্ভবত 10 জন জেলা সভাপতিকে খুব শীঘ্রই হয়তো সরিয়ে দেওয়া হবে এবং তাদের জায়গায় নতুন সভাপতি আনা হবে। তো দেখা যাক আগামী দিনে আরও কাউকে সরানো হয় কিনা, বা সেই যে 10 জনকে যদি সরিয়ে দেওয়া হয় তাদের পরিবর্তে কতজন নতুন সভাপতি আসে, বা আদৌ 10 জনকে সরানোর জন্য কেন্দ্রীয় নেতৃত্ব অনুমতি দেবে কিনা, কারণ সামনেই 2026-এ বিধানসভা ভোট, তো সেটা দেখার আছে। তবে এই ধরনের ঘটনা কিন্তু বিজেপিতে ঘটতে চলেছে, এটা এক প্রকার প্রায় নিশ্চিত, যেটা জানা যাচ্ছে বিজেপির অন্দর থেকেই যে 10 জন জেলা সভাপতিকে খুব শীঘ্রই কিন্তু সরিয়ে দেওয়া হবে। তো দেখা যাক আগামী দিনে শমীকবাবু আর কি করেন বা বিজেপি রাজ্য নেতৃত্ব আর কি করেন, তার জন্য আমাদের নিশ্চয়ই নজর থাকবে। আজকে এই পর্যন্ত, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।